নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? এখন বাজে রাত্রি 2টো। আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম। কালকে তোমরা ভিডিওটা দেখেছো, তোমাদের কাছে যেটা গেছে ছট পুজোর ভিডিও। প্রথম দিনের ভিডিওটা ছিল ছট পুজোর, মানে দিনের বেলা যেটা গঙ্গায় গিয়ে পুজো করতে হয় সূর্য অস্ত যাবার সময় যে পুজোটা হয়, কালকের ভিডিওতে সেটা গেছে। আর আজকের ভিডিওতে তোমাদের কাছে যাবে ভোরের বেলা যেটা, ভোরবেলা যে সূর্যটা উঠবে সেই মুহূর্তে যে পুজোটা হবে সেটা করার জন্যই আজকে যাওয়া হচ্ছে। রাত্রি 2টো বাজে, গাড়ি এসে গেছে, গঙ্গায় যাওয়া হবে, তো তার জন্যই সবাই সেজে গুজে রেডি হয়ে গেছে, একদম গাড়ি এক্ষুনি ছাড়লো বলে।
কোন দিকে?
তো গাড়ি ছেড়ে দিয়েছে। আর আমাকে একটু দেখে নাও, আমি আজকে সালোয়ার কামিজ পরে নিয়েছি। সবাই কত সুন্দর করে সেজেছে, আর আমাকে দেখছো শুধুমাত্র একটা সালোয়ার কামিজ পরে নিয়েছি, কোনো রকম সাজগোজ কিচ্ছু করতে পারিনি। কারণ নয়, ভীষণ শরীরটা খারাপ করছিল, মানে পেটে এত ব্যথা করছিল, যাবো নাই ভেবেছিলাম, কিন্তু ভাবলাম বছরে একবার না গেলেও নয়। মন থেকে ভীষণই ইচ্ছা করছিল, কিন্তু শরীরই দিচ্ছিল না। অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন লাস্ট মুহূর্তে গাড়ি ছাড়ার মুখে, তখন ওই কোনো রকমে একটা জামা পরে এসে গাড়িতে উঠে পড়েছি। কীরকম অবাক কাণ্ড দেখো, গাড়িতে এসে যেই বসেছি তারপর থেকেই কিন্তু পেটে ব্যথা একেবারেই চলে গেছে। তবে হ্যাঁ, ছটমাইয়া চেয়েছিল আমি যাই, তাই আমার শরীর একেবারে ঠিক হয়ে গেছে গাড়িতে বসার মাত্রই। ছটমাইয়ার জন্যই এটা সম্ভব হয়েছে, ছটমাইয়ার আশীর্বাদ আমার উপরে পড়েছে। গাড়ি থেকে নেমে গেছি আমরা, এখন যাচ্ছি গঙ্গার দিকে। কত লাইট ফাইট দেখেছো লাগানো, চারিদিক একদম আলোতে ঝলমল ঝলমল করছে। আর এই যে দেখতে পাচ্ছ, আগের দিনে তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম স্টেজগুলো হয়েছে, আর এখানে সেসব পুজোর সামগ্রী নিয়ে এরা বসে গেছে। এরা একেবারে বিনামূল্যে দান করছে, জানো তো, সব এখানে এগুলো দেওয়া হয় ফ্রিতে একদম। তোমার হচ্ছে প্রদীপ, ঘিয়ের প্রদীপ, গঙ্গা জল, দুধ, তোমার আমের পল্লব, পুজো করতে গেলে যা যা লাগে আর কি, একদম দেশালাই, তারপরে হচ্ছে বাতি, সমস্ত কিছু কিন্তু ওখান থেকে দেওয়া হয় একদম ফ্রিতে। অনেকের লাগে তো এখান থেকে দেয়।
চলো তোমাদেরকে একটু গঙ্গার পাড়ের দিকে নিয়ে এলাম। দেখতেই পাচ্ছ কত ভিড় হয়ে গেছে এখনই। তো এখন কত রাত, অনেক রাত, 2:30 বাজে। আর এই যে তোমরা দূরে এই যে দেখতে পাচ্ছ ছাতার মতো যে লাগানো আছে, এগুলো হচ্ছে তোমার ওই যে সন্ধেবেলা গঙ্গা আরতি হয় প্রতিদিন, তো এগুলো তার জন্যই করা আছে। আর এখানে নয় দুজন যাচ্ছে, এরা হচ্ছে তোমার ওই হাতির মধ্যে প্রদীপ জ্বালিয়েছে, জানো তো, সুন্দর করে বেশ মাটির হাতি তৈরি করা আছে, তার মধ্যে প্রদীপ জ্বালিয়েছে, এগুলো ভাসাবে গঙ্গায়।
অনুরোধ করবো তাদেরকে যেন জলে নামাবেন না, আপনারা খেয়াল রাখবেন যেসব বাচ্চারা যেন জলে না নামে।
গঙ্গাটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই, দেখেছো একেবারে ভর্তি জল, জোয়ার আছে এখন, জানো তো। এই দেখো, আর জলটা কিন্তু এরকম ঢেউয়েতে সারাক্ষণই এরকম হচ্ছে। আসলে কি বলতো, নৌকা টৌকাগুলো নয় সারা রাত্রির চলছে, মানে কেউ যদি একটু দূরে চলে যায়, মানে ব্যারিকেডের বাইরে যদি কেউ চলে যায়, সে তার জন্যই কিন্তু ওই যে দূরে যে দেখতে পাচ্ছ দড়ি দেওয়া আছে, ওতে কিন্তু টিউবগুলো সব বাঁধা আছে। কেউ যদি কোনো কারণে ঠেলাঠেলিতে ওদিকে চলেও যায়, টিউবগুলো ধরে নিতে পারবে। আর ওখানেই কিন্তু নৌকো টৌকো সব কিছুই বাঁধা আছে, সারাক্ষণ নৌকো, স্পিডবোট, ওর মধ্যে পুলিশ এবং যারা সাঁতার জানে সে সমস্ত মানুষ সারাক্ষণ কিন্তু নৌকা করে টহল দিচ্ছে। একদম বাইরে মানে আড়াতে পুলিশ, আর জলে কিন্তু জলেও পুলিশ আছে, আর অনেক মানুষও আছে যারা সাঁতার টাতার কেটে আর কি কোনো বিপদ অঘটন ঘটে গেলে তাদেরকে উদ্ধার করতে পারবে আর কি, সেরকম ব্যবস্থাও আছে। আর এদিকে দেখতে পাচ্ছ যেহেতু প্রদীপ জ্বলছে চারিদিকে, তো তার জন্য একটা ফায়ার ব্রিগেড এসেছে, কোনো কারণে যদি কোনো অঘটন ঘটে যায় তার জন্য ব্যবস্থা দেখতে পাচ্ছ। আর এখন কিন্তু অনেকটাই রাত্রির, একদম জমজমাটি ভিড় দেখতে পাচ্ছ, কিন্তু এখনও অনেক মানুষ আসতে বাকি আছে, বহু মানুষ আসতে বাকি আছে। অনেকই ফাঁকা ফাঁকা, যত সকালের দিকে হবে আর কি, সূর্য ওঠার টাইম হবে, তত আর কি ভিড় বাড়বে। এখন তো অনেকটাই মানে দেরি আছে সূর্য উঠতে, 3টের মতো বাজে এখন, তো তার জন্য এখন একেবারে ফাঁকা ফাঁকা গঙ্গার ঘাট। সবাই যে যার জায়গায় একদম পুজোর স্যুপ না ভেট এগুলোকে কি বলে ঠিক মতো আমি বলতে পারছি না, তো এগুলো সাজিয়ে সবাই বসে গেছে, একদম প্রদীপ টদীপ জ্বালিয়ে ধূপ টুপ জ্বালিয়ে সবাই বসে অপেক্ষা করছে কখন সূর্য দেবতা উঠবেন, দেখা দেবেন। টাইম আছে এমনিতে তোমার 6টা বাজতে 10 মিনিট বাকি, এরকম টাইম আছে।
সূর্য উঠবে আর কি। তো এখন 6টা বাজতে অনেক দেরি, 6টা বাজতে 10 আর কি, 5টা 50 বাজতে অনেক দেরি, 3টে বাজে রাত্রির। তো একটুখানি আবার এই ঘাটটাতে দিয়ে আমি গঙ্গার দিকে যাচ্ছি। ওই ঘাট থেকে তোমাদেরকে দেখিয়েছি, তো এদিক থেকে একটুখানি তোমাদেরকে নিয়ে যাব। চারিদিকেই কিন্তু এরকম শুধুমাত্র একটু করে রাস্তা করা আছে, আর দুধারে কিন্তু এরকমভাবে পুজো চলছে। আর হচ্ছে বিভিন্ন ক্লাব থেকে এক একটা ক্লাব থেকে আর কি এক একটা ঘাট আর কি করে দিয়েছে এরকমভাবে। আর তাদের সামনে কিন্তু একদম স্টেজ করে তাদের অফিস বলতে পারো করে রেখেছে। সেখান থেকে প্রদীপ, ঘি, দেশলাই, মোমবাতি সমস্ত কিছু পুজোর সেখান থেকে কিন্তু দেওয়া হচ্ছে। যাদের প্রয়োজন তারা নিচ্ছে, আবার কেউ কেউ তো মানে নিচ্ছে না, বাড়ি থেকে সব কিছু নিয়ে এসেছে। ওপারের কলকাতাটা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে না বলো? একদম একটু জুম করে দেখাচ্ছি। তো ওই যে দূরে দেখতে পাচ্ছ ইডেনের মাঠে লাইট জ্বলছে, কত সুন্দর দেখতে লাগছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ আলো জ্বলছে, ওটাও একটা ঘাট গঙ্গার। তো ওই পারেও ছট পুজো হচ্ছে। তো একটুখানি জুম করে দেখাবার চেষ্টা করছি, সেভাবে ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু এই রাত্রিবেলার গঙ্গাটা দেখতে কিন্তু অপূর্ব লাগছে। এই যে দেখতে পাচ্ছ সব জলে দাঁড়িয়ে আছে, আর ওখানে একটা ফানুস ছাড়বে দেখছো, তো আগুন জ্বালাচ্ছে কর্পূরে। আর একদম জলের বলতে পারো জল থেকেই বসে গেছে। তো জলেও অনেকে দাঁড়িয়ে আছে, জলে নেমে গেছে, আবার একদম জল থেকেই কিন্তু বসে গেছে তোমার ওই পুজো করার জন্য।
नमस्कार। निर्देश अनुसार हम लोग आपकी सेवा पे तत्पर हैं। जैसा कि हमारे मंत्री श्री अरूप राय जी बार बार बोल के गए हैं कि आप लोग
একবার করে ঘুরছি, একবার করে একটু এসে বসছি। আবার অনেকক্ষণ থেকে বসেছিলাম, একটু বোরিং লাগছে, তাই একটু বাইরের দিকে ঘুরতে যাচ্ছি। মানে এতক্ষণ তোমাদেরকে গঙ্গার পাড়ের দিকে দেখিয়েছি, গঙ্গার দিকে। এখন যাচ্ছি তোমার যেদিকে আমরা হেঁটে হেঁটে এলাম গাড়ি রেখে, তো সেদিক দিয়ে মানে কি মেন রোডের দিকে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ এখন বহু মানুষ আসছে, ডন্ডি কেটে কেটে আসছে। তো এদিকে চা জল সব কিছুই দিচ্ছে। একটুখানি আমি ঘুমটা কাটাতে এসেছি, বসে বসে একটু ঘুম ঘুমও পেয়ে যাচ্ছিলো। তো সামনেই জল আছে, জলটা নিলাম না, জল পিপাসা পাইনি, কিন্তু আমার চা পিপাসা পেয়েছে, কারণ হচ্ছে আমাকে এখন ঘুমটা কাটাতে হবে, তাই একটা চা নিয়ে নিলাম।
ए दीदी, हमारे वॉलंटियर भाई से अनुरोध है, पैसेज को खाली रखें।
हर साल की भांति इस साल भी लीचू बागान स्नान के अवसर पर सभी छठ व्रतियों का हार्दिक अभिनंदन करता है।
ওখানে চাটা শেষ করে আবার হাঁটছিলাম আমি, হাঁটতে হাঁটতে আবার এখানে দেখলাম কিছুটা আসার পরেই এখানে বিস্কুট দিচ্ছে আর দিচ্ছে কফি, তাই এটাও একটু নিয়ে নিলাম। আসলে হচ্ছে কি বলতো, এখন ঘুমটা আমাকে কাটাতে হবে। দেখতে পাচ্ছ এখানে পরপর পরপর আবার ওই পুজোর সমস্ত কিছু জিনিস এখানে দেওয়া হচ্ছে, সমস্ত কিছু যা যা পুজো করতে গেলে লাগে আর কি, সমস্ত কিছুই দেওয়া হচ্ছে। এরকম পরপর পরপর সব বসেছে। তো আমি এখান থেকে কিছু পুজোর জিনিস নিয়ে নেবো। পুজো গঙ্গায় এসেছি, পুজো হচ্ছে, তো কিছু তো জিনিস নিতে হবে, তাই না? তো এখান থেকে আমি কিছু ধূপ, বাতি, মালা, প্রদীপ, গঙ্গা জল, দুধ, তো এখানে যে সমস্ত দিচ্ছে দেশলাই, তো সব কিছুই আমি একটু নিয়ে নিচ্ছি একটু পুজোর জন্য আর কি।
हमारे अशोक क्लब के वॉलंटियर साथी और हमारे हावड़ा सिटी पुलिस के अधिकारीगण, आप लोग से अनुरोध है, जो दौरा लेकर आए छठ व्रती उनको तेलकल घाट के तरफ उनको जाने का रास्ता दें और उनको समझाएं कि वहाँ का घाट बहुत अभी फाका है। आप
সূর্যনারায়ণের দেখা মিলেছে, ওই যে দেখতে পাচ্ছ দূরে লাল হয়ে সূর্য দেবতাকে দেখা যাচ্ছে। তো পুজো শুরু হয়ে গেছে, সূর্য দেবতাকে দেখেই পুজো শুরু হয়ে গেছে। আর ভোরবেলার একেবারে দৃশ্যটা কিন্তু দারুণ দেখতে লাগছে। রাত্রিবেলার গঙ্গাটা তোমাদের দেখালাম আর ভোরের বেলারটাও দেখালাম, খুব সুন্দর দেখতে লাগছে, ভারী মিষ্টি। আর দেখতেই পাচ্ছ ঘাটে একদম পিলপিল পিলপিল করছে মানুষজন পুজো করার জন্য। আর দেখতে পাচ্ছ দূরে দূরে ওই যে স্পিড বোট, নৌকা সব কিছুই কিন্তু ঘোরাফেরা করছে। এখন যেহেতু জলে নেমে সবাই পুজো করছে, জলে তো সবাই নেমে গেছে, যার জন্য একদম নৌকাগুলো তো সবসময় এদিক ওদিক ঘোরাফেরা করছে। আর এখানে কিন্তু একেবারে দাঁড়ানোর মতো পজিশান নেই, জানো তো। যারা পুজো করবে তাদেরকে তো আগে জায়গা দিতে হবে, তাই উঠে চলে এসেছিলাম। আর এখন পুজো হয়ে গেছে, এখানে পুজো করে চলে এসেছে। এবারে প্রসাদ দেবার পালা, ওই সিঁদুর টিঁদুর পরানোর পালা আর কি, যা যা নিয়ম আছে তারপরে পুজো করে এসে ঘাট থেকে, তো সেগুলোই এখন চলছে এখানে।
নাও আঁচলে নাও।
जिसको भी पूजा हो जा रही है, आपसे विनती, आप लोग वापस आ जाइए और दूसरे को पूजा करने का मौका दे।
जिसको भी पूजा हो जा रही है, आप लोग से विनती है, आप लोग घाट से वापस आ जाइए और दूसरे को पूजा करने का मौका दे। जिसको भी पूजा हो जा रही है, आप लोग से विनती है, आप लोग घाट से वापस आ जाइए और दूसरे को पूजा करने का मौका दे। এবং ব্যারিকেডের উপরে কেউ যেন উঠে না বসে এবং ব্যারিকেডে কেউ যেন হেলান না দেয়। এর সাথে সাথে নজর রাখবেন কোনো বাচ্চা যেন নদীর জলে না নামে।
छठ के महापर्व पर पश्चिम बंगाल की माननीय मुख्यमंत्री ममता बनर्जी की ओर से रास्ते में घाट सूर्य देवता एवं छठी मैया को अर्घ्य के रूप में ममता दीदी ने स्वयं एक दीप भी रखा है, जो आपके समक्ष प्रस्तुत है। पश्चिम बंगाल धार्मिक सभ्यता एवं सांप्रदायिक समरसता।
যাতায়াতের রাস্তাটা দয়া করে আপনারা খালি রাখবেন।
আমাকেও সিঁদুর পরিয়ে দিয়েছে। এই দেখো একেবারে নাক থেকে মাথার তেলো পর্যন্ত এই সিঁদুরটা পরাতে হয়, এরকমভাবেই আর কি পরাতে হয় সিঁদুরটা। ছট পুজোর হয়ে গেলেই সিঁদুরটা এরকমভাবেই পরতে হয়। আমাকেও পরিয়ে দিয়েছে। তো আমি একটু ভিডিও করে নিচ্ছি তোমাদের দেখানোর জন্য, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। মানে সিঁদুরটা পরে, ওই সিঁদুর পরিয়ে তারপরে সবাইকে প্রসাদই দিতে হয় আর কি পুজো করে আসার পর। তো সেটাই এখনও চলছে, প্রসাদ দিয়ে আবার নমস্কার করতে হয়। তো এগুলো রিচুয়াল আছে।
खड़ा ना रहे, कॉमन पैसेज को खाली रखे, कॉमन पैसेज के अंदर खड़ा ना रहे, कॉमन पैसेज को खाली रखे।
घाट के अंदर भाइयों आप लोग से अनुरोध है, हम लोग का जो लंच घाट का रास्ता है,
আপনারা খেয়াল রাখুন, যাদের পুজো হয়ে যাচ্ছে তাদের ফেরত পাঠিয়ে দিন ঘাট থেকে, এবং যারা পুজোর জন্য অপেক্ষা করছে তাদের পুজো করার সুযোগ করে দিন।
आप लोग से अनुरोध है, रास्ते के अंदर जो बीचों बीच खड़े हैं भाई से अनुरोध किया जाता है कि आप लोग घाट के जो बैरिकेड बना हुआ है उसके अंदर ही रहे। आप लोग ऐसा कोई कार्य न करें जिससे आपको असुविधा बोध हो, काहे कि आप लोग ड्रोन के नजर में हैं, कोई ऐसा घटना ना करे, असुविधा बोध हो।
आप सभी से विनती है, जो भी नदी में उतर के पूजा कर रही है, पूजा पुलिस प्रशासन की तरफ से जो बैरिकेड किया हुआ है उसी के अंदर में रह के आप लोग पूजा करें, बैरिकेड तोड़ के आगे ना जाए। आप थोड़ा ध्यान रखें, आप लोग के साथ बच्चा आए हुए हैं वो नदी में ना उतरे। आप सभी से विनती है, आप जब नदी में उतर के जिसको भी पूजा हो जा रहे आपसे
ওখানে ওই আগুন জ্বালানো হচ্ছিল, তো পুজো শেষ হবার পর প্রসাদি দেওয়ার পর এটা একদম বাড়ি যাবার সময় এই জিনিসটা করতে হয়, আগুন জ্বালাতে হয়। তো ওটা হয়ে গেছে, মানে একেবারে শেষ, আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর এখানে নয় অনেক মানুষ দাঁড়িয়ে থাকে প্রসাদি নেওয়ার জন্য, জানো তো, যারা পুজো করে তারা একদম ব্যাগে করে প্রসাদি নিয়েই আসে, ফেরার পথে সবাইকে প্রসাদি দিতে দিতে যায়। আর এখানে যারা ওই স্টল করেছে তারা কিন্তু একটা করে গামলা রেখে দেয়, জানো তো, ওই গামলাতে প্রসাদি দিতে হয়। আর একদম হাঁকাহাঁকি করছে যে প্রসাদি দাও আর এখান থেকে সেবা নিয়ে যাও, চা জল সব কিছুই কিন্তু দিচ্ছে।
प्रसादी देते जाइए चाचे, थोड़ा सा प्रसादी दे दीजिए।
जाए। सभी से नम्र निवेदन है, सेवा करने का मौका दे। लीचू बगान स्वयं सेवक संघ हर साल की तरह इस साल भी आपके साथ। श्री सिद्धिदात्री काली मंदिर प्रस्तुत लीचू बगान स्वयं सेवक संघ हर साल की तरह इस साल भी।
जिन माताओं बहनों को गाय के दूध की जरूरत हो, अर्घ देने के लिए अगर गाय का दूध की जरूरत हो, हमारे कैंप में आकर ले जाए।
সবাই মিলে গাড়িতে উঠে পড়েছি। এবারে গাড়ি এক এক করে পার্কিং হবে, তারপরে আমাদের গাড়িটাও বেরোবে। কারণ হচ্ছে লাইন দিয়ে সব গাড়িগুলো আছে, এক এক করে বের হবে, তারপরে ওই পেছন পেছন আবার বেরোবে, যেমন আর কি ঢুকেছে সেরকম বের হবে। তো তার জন্যই একটু দেরি হচ্ছে এখানটাতে, বহু গাড়ি তো একটু দেরি হচ্ছে।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো ছট পুজোর ভিডিও তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।